দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে অবস্থান আরও শক্ত হয়েছে বাংলাদেশের। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন্ন নয়াদিল্লি সফরে সে বার্তা বহন করছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরা। ভারতের পাশাপাশি চীনের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে সর্বোচ্চ জাতীয় স্বার্থ নিশ্চিত করার পরামর্শ দিচ্ছেন তারা।
বাংলাদেশের ভূখণ্ডের তিন পাশেই প্রতিবেশী ভারতের সীমান্ত। ভৌগোলিক সীমানা, আঞ্চলিক নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়নের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে দুদেশের। ভারতের নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর এই প্রথম দেশটিতে দ্বিপাক্ষিক সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সফরে সই হবে বেশ কিছু চুক্তি ও সমঝোতা স্মারক। অভিন্ন নদীর পানি বন্টন সহ বাণিজ্য ঘাটতি কমানোর মতো ইস্যুগুলোতে সমঝোতায় পৌঁছানোর উপর গুরুত্ব দিবে ঢাকা। অন্যদিকে প্রতিরক্ষা সহযোগিতা সহ আঞ্চলিক নিরাপত্তা জোরদারে মনোযোগ দিচ্ছে নয়াদিল্লি। বিশ্লেষকেরা বলছেন, আঞ্চলিক প্রেক্ষাপটে এখন অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বাংলাদেশ।
যে বর্তমান অবস্থান সেটি অতীতের সঙ্গে কোনো তুলনাই চলে না। কারণ বাংলাদেশ এই মুহূর্তে দক্ষিণ এশিয়ায় তার যে ভূ রাজনৈতিক গুরুত্ব এবং তার যে ভূ অর্থনৈতিক গুরুত্ব সেটি অপরিসীম আমি বলবো। ভারত চীন সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশকে প্রক্সি হিসেবে দেখা উচিত না, কারণ ভারতের সঙ্গে বাংলাদেশের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, শক্তিশালী সম্পর্ক আছে এবং সেটি আরও বেশি শক্তিশালী হবে সেটাই আমরা চাই।
বিশ্লেষকরা বলছেন, বর্তমান সরকার দক্ষতার সাথে দুই পরাশক্তি চীন ও ভারতের সঙ্গে সম্পর্ক উষ্ণ রেখেছে। তবে আরও কৌশলী কূটনীতির মাধ্যমে জাতীয় সর্বোচ্চ স্বার্থ আদায়ের পরামর্শ তাদের।
ওভার the years আমরা কিন্তু বার্গেইন করবার একটা সক্ষমতা কিন্তু অর্জন করছি এবং সেটা কিন্তু অদূর ভবিষ্যতে কিন্তু আমরা আরো বেশি অর্জন করব। তো সেই জায়গা থেকে এখানে চীন এবং ভারতকে কম্পিটিটিভ জায়গায় নেওয়ার প্রয়োজন নাই, রাদার দুই দেশের সঙ্গে আমাদের যে দ্বিপাক্ষিক ইস্যুগুলো আছে সেইখানে আমরা কিভাবে আমাদের দিক থেকে একটা উইন উইন সিচুয়েশন তৈরি করতে পারি সেটার দিকে আমাদের কূটনীতিকদের খুব মনোযোগী হওয়া উচিত।
শেখ হাসিনার নয়াদিল্লি সফর বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকেরা। সংসদ নির্বাচনের ১.৫ বছর আগে এই সফরকে তাৎপর্যপূর্ণ হিসেবেও দেখছেন তারা। Nafiza Doula, Independent News, Dhaka.